আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, Civil Aviation School and College Kurmitola ঢাকাতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট ছয়টি ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেখানে আপনি এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগের আবেদনটি কবে থেকে শুরু হবে, কত টাকা বেতন স্কেল হবে, কত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নয় পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। Civil Aviation School and College Kurmitola Dhaka বারোশো উনত্রিশ এ নিম্নলিখিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে প্রতিষ্ঠানের নিজস্ব অর্থায়নে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিক পুরুষ মহিলা এর নিকট থেকে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদটি দেওয়া রয়েছে প্রভাষক, গণিত বিষয়ে দুইজন, রসায়নে দুইজন, পদার্থবিজ্ঞানে একজন, পৌরনীতি ও সুশাসনে একজন, সমাজবিজ্ঞানে একজন, ইতিহাসে একজন, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞানে একজন। মোট পদ সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক সংশ্লিষ্ট বিষয়সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী দুই দ্বিতীয় শ্রেণী সমমানের স্নাতক সম্মান ডিগ্রি। বর্ণিত সর্বশেষ ডিগ্রি ব্যতীত সমগ্র শিক্ষা জীবনে অন্যান্য স্তরে একটির বেশি তৃতীয় শ্রেণী বিভাগ সমমান গ্রহণযোগ্য হবে না। ইংরেজি ভার্সনে পাঠদানে পারদর্শী হতে হবে। বেতন স্কেল বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষানবিশকালীন এক বছর সর্বসাকুল্যে আঠাশ হাজার টাকা প্রদান করা হবে এবং শিক্ষানবিশকাল সন্তোষজনক মূল্যায়ন সাপেক্ষে স্কেলে বেতন প্রাপ্ত হবেন। দ্বিতীয় যে পদটি দেওয়া রয়েছে প্রদর্শক, রসায়নে একজন, পদার্থবিজ্ঞানে একজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে একজন, যার পদ সংখ্যা মোট তিনটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। বর্ণিত সর্বশেষ ডিগ্রি ব্যতীত সমগ্র জীবন শিক্ষা জীবনে অন্যান্য স্তরে একটির বেশি তৃতীয় শ্রেণী বিভাগ সমান গ্রহণযোগ্য হবে না। আর বেতন স্কেল হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। শিক্ষানবিশকালীন এক বছর সর্বসাকুল্যে বিশ হাজার টাকা প্রদান করা হবে এবং শিক্ষানবিশকাল সন্তোষজনক মূল্যায়ন সাপেক্ষে স্কেলে বেতন প্রাপ্ত হবেন।
তৃতীয় যে পদটি দেওয়া রয়েছে সহকারী শিক্ষক, মাধ্যমিক শাখা বাংলা ভার্সন, বাংলা দুইজন, গণিত দুইজন, জীববিজ্ঞান একজন, পদার্থবিজ্ঞান একজন, সাধারণ বিজ্ঞান একজন, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুইজন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, ইসলাম ও নৈতিক শিক্ষা একজন, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা একজন। মোট পদ সংখ্যা আঠারোটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়সমূহে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি ও সমমানের ডিগ্রি। বর্ণিত সর্বশেষ ডিগ্রি ব্যতীত সমগ্র শিক্ষা জীবনের অন্যান্য স্তরে একটির বেশি তৃতীয় শ্রেণী বিভাগ সমমান গ্রহণযোগ্য হবে না। গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান বিষয়ে শিক্ষাগত যোগ্যতার বিধি মোতাবেক। বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা। শিক্ষানবিশকালীন এক বছর সর্বসাকুল্যে উনিশ হাজার পাঁচশত টাকা প্রদান করা হবে এবং শিক্ষানবিশকাল সন্তোষজনক মূল্যায়ন সাপেক্ষে স্কেলে বেতন প্রাপ্ত হবেন। ইংরেজি ভার্সনের শিক্ষক শিক্ষিকাবৃন্দ শিক্ষানবিশকাল থেকে তিন হাজার টাকা অতিরিক্ত ভাতা প্রাপ্য হবেন। সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা ইংরেজি ভার্সন, গণিত একজন, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একজন। সহকারী শিক্ষক প্রাক প্রাথমিক শাখা দুইজন, ইংরেজি ভার্সন। চতুর্থ যে পদটি দেওয়া রয়েছে অ্যাডমিন সুপারভাইজার একজন, যার পদ সংখ্যা রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের স্নাতক বা সমমানের ডিগ্রি, প্রশাসনিক সহকারী হিসাবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সামরিক বাহিনী থেকে অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। বেতন স্কেল হচ্ছে পঁচিশ হাজার টাকা। এছাড়াও প্রতিষ্ঠানে প্রদত্ত অন্যান্য ভাতাদি প্রাপ্ত হবেন। পঞ্চম যে পদটি দেওয়া রয়েছে কুক দুইজন, যার পদ সংখ্যা দুইজন। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে ছয় মাসের রান্না বিষয়ক কোর্স অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। দেশীয় খাবার এবং ফাস্টফুড রান্নায় বাস্তব অভিজ্ঞতা সহ বড় পরিসরে রান্নার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। সামরিক বাহিনীতে কুক হিসাবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল হচ্ছে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশত টাকা। শিক্ষানবিশকালীন এক বছর সর্বসাকুল্যে আঠারো হাজার টাকা প্রদান করা হবে এবং শিক্ষানবিশকাল সন্তোষজনক মূল্যায়ন সাপেক্ষে স্কেলে বেতন প্রাপ্ত হবেন। ষষ্ঠ যে পদটি দেওয়া রয়েছে সহকারী কুক দুইজন। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। সেই সাথে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য।
আর এই পদটিতে আপনার বেতন স্কেল হবে আট হাজার আট আটশো টাকা থেকে একুশ হাজার তিনশত দশ টাকা। তবে শিক্ষানবিশকালীন সময়ে পনেরো হাজার টাকা প্রাপ্ত হবেন, যা পরবর্তী এক বছর সন্তোষজনক হলে মূল বেতন স্কেলে বেতন প্রাপ্ত হবেন। আবেদনের তারিখ এগারোই মে থেকে পঁচিশে মে দুই হাজার চব্বিশ এগারোটা উনষাট মিনিট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। বয়স: প্রভাষক, প্রদর্শক ও সহকারী শিক্ষক পদে আবেদনকারীদের বয়স সীমা পঁচিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে পঁয়ত্রিশ বছর হতে হবে। তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য এবং চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের নিয়মাবলী: প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হবে। এক্ষেত্রে সকল নিয়মাবলী কলেজের ওয়েবসাইট থেকে জানা যাবে। আবেদন করার জন্য ওয়েবসাইটের ঠিকানা আমি এই ওয়েবসাইটের ঠিকানা দুটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আবেদনের পূর্বে প্রার্থীর রঙিন ছবি ও স্বাক্ষরের ইমেজ স্ক্যান কপি এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য সঙ্গে রাখুন। এক নং পদের জন্য আটশত টাকা, দুই, তিন ও চার নং পদের জন্য সাতশত টাকা এবং পাঁচ নং পদের জন্য ছয়শত টাকা এবং ছয় নং পদের জন্য পাঁচশত টাকা আবেদন ফি এবং সাথে বিকাশ চার্জ অনলাইন পেমেন্ট করতে হবে। বিস্তারিত তথ্য ওয়েবসাইটে দেওয়া থাকবে। পরীক্ষার পদ্ধতি: লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রদর্শনী, ক্লাস, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা একই দিনে গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি এখানে যে ওয়েবসাইটগুলো দেওয়া রয়েছে, আবেদনকারীকে যথাসময়ে মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অনলাইনে আবেদনপত্র আবেদনকারী প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ করা হবে। বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া ও প্রাপ্ত নির্দেশনা অনুসরণ করা বাঞ্ছনীয়। প্রার্থীদেরকে উল্লেখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন, সংশোধন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। যে কোনো ধরনের সুপারিশ প্রাপ্তি অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।